আসসালামু আলাইকুম। তো আপনি কিভাবে Tenda Router-এ Admin Password Set করবেন, চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে আমাদের চ্যানেলের যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি ক্রোম ব্রাউজারে চলে আসব। তো আমি ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম, তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। আমি এখানে রাউটারের আইপি অ্যাড্রেসটা লিখে নেব। তো আইপি অ্যাড্রেসটা হচ্ছে 192.168.0.1। আমি এটা লিখে সার্চ করব। তো আমি এটা লিখে সার্চ করলাম। তো এটা লিখে সার্চ করার পর হচ্ছে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে দেখেন 3 মাইনাস, আমি এখানে ক্লিক করব। সো এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। নিচে দেখেন অ্যাডমিশন, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর হচ্ছে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এখানে নিউ পাসওয়ার্ড, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার নতুন পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো দিয়ে নেওয়ার পর হচ্ছে নিচে দেখেন রিপেয়ার নিউ পাসওয়ার্ড, আপনি সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে নেবেন। আমি সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে নিলাম। তো দিয়ে নেওয়ার পর আমি নিচের দিকে দেখেন একটু খেয়াল করেন, এখানে দেখেন লেখা আছে ওকে, আমি ওকে বাটনে ক্লিক করব। সো ওকে বাটনে আমি ক্লিক করলাম। কারণ ইচ্ছে করলে কিন্তু যে কেউ আমার রাউটারে প্রবেশ করতে পারবে না। সো এভাবে কিন্তু আপনি রাউটারে অ্যাডমিন পাসওয়ার্ড সেট আপ করে আপনার রাউটারটা নিরাপদ রাখতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।